তুমি এখানে শুয়ে থাকো, আমার নাম্বার তো আছেই, কোনো অসুবিধা হলে আমাকে ফোন করবা, আমি এর ব্যবস্থা করছি।
আরে
ঠিক আছে?
ঠিক আছে।
কি হলো দাদা, কি বললো? তুই?
এই দাঁড়া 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 দাঁড়া, ওকে আমি ডেকেছি।
কিন্তু দাদা, আপনি যেতে এলাকা ছেড়ে দিতে বলেছিলেন।
হ্যাঁ বলেছিলাম, কিন্তু কি করবো বল, তুই মুখ করে তাকাতে পারছি না, খাওয়া দাওয়াই বন্ধ করে দিয়েছি। তাই মনে মনে ঠিক করেছি আজিজের সঙ্গে গুনে দিয়ে দেবো।
ও ঠিক আছে দাদা, আপনি রেডি হইলেন, আমি গাড়ি বের করছি।
দাদা, আপনি সত্যি সত্যি মেনে নিয়েছেন?
ধুর পাগলা, আমি রাজু।
রাজু কাজ হয়ে গেছে?
হ্যাঁ চলো, একটু আজিজের কাছে যেতে হবে, ফোন করি চলো।
এ আজিজ, একে তোদের বাড়িতে রাখবি?
হ্যাঁ, এটা সবচেয়ে সেফটি জায়গা, অন্য কোথাও রাখলে জানটান হয়ে যেতে পারে।
ঠিকই আছে, তোর বাড়িতে থাকলে দেখাশোনা করার সুবিধা হবে।
আমি এখানে থাকবো নাকি? আমি আর রাজনীতিতে বাড়ি থাকবো।
তোরা নিতে বাড়ি থাকবি তো ইয়ার কাছে কে থাকবে? হাত পা বাঁধা আছে, একা একা বাথরুম নিতে পারবে নাকি?
কি আছিস যে, তুই তো দেখাশোনা করবি।
আমি?
হ্যাঁ।
না না, আমি বাড়ির কাছে থাকতে পারবো না।
আরে বাবা, বাধা আছে, অত টেনশন নিস নে। লে ধর, যা যা লাগবে সব লেসে দিয়েছি। ওদের চেয়ারে খাবার রাখা আছে, তাই মতো খাই দিবি, ওদের যেন কোনো অসুবিধা না হয়। ভাই আবার কি হলো?
ও চোখ থেকে দেখ, ও টাকাটা দেখি আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে। দয়া করে আমাকে একটু ছুটাস নি।
ও তো ভয় না কেন তুই? কিচ্ছু হবে না, আমরা তো মাঝে মাঝে দেখতে আসবো।
আসবি তো?
আরে হ্যাঁ, হ্যাঁ দা মোবাইলটা রাখ, কোনো সমস্যা হলে আমাকে ফোন করে দিবি।
থাকেন শালা বাবু, বেশি দিন থাকতে হবে না, বছর খানিক থাকলেই হবে। মামা হওয়ার সাথে সাথে আপনাকে ছেড়ে দেবো। হ্যাঁ রাজু চল।
কি হলো, গরম লাগছে? দাঁড়াও, হ্যাঁ ফ্যান চালু করে দিছি। এবার ঠিক আছে? টিভি দেখবা? দাঁড়াও, একটা ভালো গান চালিয়ে দিছি। এইভাবে তাকাও না, আমি হার্ট অ্যাটাক করলে তোমারই প্রবলেম হবে। বাথরুমে যেতে হলে তো লোক পাবো না, টিভি ওইদিকে আছে।
আর কদিন না খেয়ে থাকবো বলো দিনি? এইভাবে না খেয়ে খেয়ে থাকলে তো শরীর খারাপ হয়ে যাবে। লাও মা, লাও চাটি খেয়ে নাও, তোমার ভাই আসলে আবার বকবে। ওগো, মেরে মেরে ফেলো, তাও আমি খাবো না। অত জেদ করে না মা, চারটে করে মুখে দাও। বলছি তো আমি খাবো না, আমাকে জ্বালায় না তো। আমি আর পারছি নি। এই দেখো থাকলে খাবার টাকা, ওখানে খেয়ে নিও।
লাও খেয়ে লাও।
বললাম তো খাবো না। আজ তুমি এখানে কিভাবে আসলা? ভয় দেখলে তোমাকে মেরে ফেলবে, তুমি তাড়াতাড়ি পালাও।
পালাবো আমি? হ্যাঁ ডাকো তোমার ভাইকে, তোমার ভাই সামনেই আমি তোমাকে প্রপোজ করবো।
দেখো, এটা আর কি মারার সময় না, দাও দাও দাও, তুমি তাড়াতাড়ি এখান থেকে যাও।
তোমার প্রেমে কাপুরুষ না গো যে তোমাকে ছাড়ি পালাবে। বাঁচলে দুজন একসাথে বাঁচবো, মরলে দুজন একসাথে মরবো। শালা বাবু, শালা বাবু।
কি করছো তুমি? তোমার কি জানি একটু ভয় নয়?
কি হয়েছে কি?
ভাই ভুল করে ফেলেছে, ওকে এবারকার মতন ক্ষমা করে দাও। আমি কথা দিছি ও এই বাড়িতে জীবনেও আসবে না।
আসবো না মানে? এবারে জামাই আমি, হে যখন ইচ্ছা তখন আসবো। কি বলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি আজকে মৌলানার সাথে কথা বলছি। ভালো একটা দিন দেখে তোমাদের বিধি দেব। তোমরা গল্প করো, আমি একটু আসছি। এই চ।
হ্যাঁ রীতি, কি ভাবছো?
এইটা আমার ভাই ছিল?
হ্যাঁ।
আমার বিশ্বাস হচ্ছে না।
কেনে, তোমার ভাইয়ের মতনই তো দেখতে। হ্যাঁ, আরেকবার ডাকবো?
কি বলতে বলছো? আমি ভাবছি আমার ভাই তোমাকে মেনে নিল।
হ্যাঁ, এটা আমার ক্যালমা। তুমি বুঝবে না, লাও খেয়ে লাও।
আমাকে একবার চিমটি কাটো দিনি। আমি কোনো স্বপ্ন দেখছি নি তো? এত জোরে কেউ কাটে? বুদ্ধ কোথাকার।
সরি সরি, এবার বিশ্বাস হয়েছে তো?
হুম।
মা মা, ওই পাখিটাকে মারবো।
যা মার্গা, জ্বালাস নি। হে তাহলে সালমা।
ইয়ে আবার কি হবে?
হ্যাঁ, ছোট মা খেতে খুব ভালোবাসে। চুনো মাছ দিয়ে রান্না করতে বলবে, হ্যাঁ দেখবে মজা লাগবে খেতে।
আচ্ছা ঠিক আছে, তুমিও যাই ভাবি। বুয়ে টাটা হইছে, মাকে তোমাকে লাসতে বলিছে।
আজ কদিন ধরে যাবো যাবো করছি, কাজলে যাওয়া হয় নাকি? তোর বর মা আজ দুদিন হলো বোনের বাড়ি বেড়াতে গেছে, বাড়ি আসুক তারপর না একদিন যাবো।
ওমা,
এই অমানুষের বাচ্চা কাকে মেরেছিস রে তুই? এই অমানুষের!
আরে আরে, বাচ্চা ছেলেকে কেউ হাত তোলে? দেখি ছাড়েন।
দাদা দাদা, বাচ্চা ছেলে তো বুঝতে পারিনি, ও বলে মেরে দিয়েছে। আমার ছেলের হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাইছি, আপনি ওকে ক্ষমা করে দেন।
আরে আরে, এত ক্ষমা চাওয়ার কি আছে? বাচ্চা ছেলে এই বয়সে খেলবে না তো কখন খেলবে? আসো বাবু, আমি তোমাকে গুল্টি মারা শিখাচ্ছি। এই রাকেশ, বোনের সাথে ওই লাউটা লে।
ঠিক আছে দাদা।
এই দেখো, এইভাবে ধরো। কি হলো, মাথায় দাঁড়া।
আমি দাদা?
হ্যাঁ,
ঠিক আছে।
এই দেখো, এইভাবে ধরো, একদম নিশানায় চোখ রাখো।
কি ব্যাপার রে, তোর কি মাথায় কোনো প্রবলেম হয়েছে?
আমারও তাই মনে হচ্ছে, আজ দুদিন ধরে কেমন যেন বদলে গেছে বদলে গেছে লাগছে।
ওসব কথা মনে করিস না, আবার শুনতে পারলে আবার।
ঠিক আছে ঠিক আছে।
লাউ দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
এবার টানো টানো, আরেকটু টানো, এইবার মারো।
কি মজা কি মজা, লাগিতে লাগিতে।
কি হলো? খিদে লেগেছে? খাবেন?
ঠিক আছে দিছি।
তোদের এত বড় সাহস, আমাকে বেঁধে রাখিস? এখনো বলছি ভালোই ভালো খুলি দে।
না না, আমি খুলতে পারবো না।
খুলতে পারবি না? আমাকে তো ভালো করেই চিনিস, আমার নাম টনি। একদিন একদিন ছাড়া তো আমি পাবোই। সেদিন তোর পা দুটো আঁকায়, তারপর হাত দুটো। তুই তখন মৃত্যুর লেগে আমার সাথে ভিক্ষা চাবি, তবুও আমি তোকে মারবো না। তুই চোখ দুটো উপড়ে ভ্যাটা খেলবো, আর তোর বডি রাস্তার কুকুর দিয়ে ছিঁড়।
কি রে, এ করে আমার হার্ট অ্যাটাক করে দিত। ওহো, তোমার ভূত আর ভুলছি নি। থাকো তুমি সুখে থাকো, যাই আমি কি চাইতে খেয়ে আসি। কি কি আর ভয় দেখাবো না তো? আচ্ছা ঠিক আছে, এবার ভয় দেখালে কিন্তু আমি বাথরুমে যাব না। এইবার ঠিক আছে, লাও খেয়ে লাও।
ফোন।
দিনু, পানি পানি পানি। ও
দেখার কিছুই নাই দাদা, একদম এক নম্বর মাল আছে। একটা ফায়ার করেই দেখেন না।
হ্যাঁ হ্যাঁ,
আরে ওইভাবে না, এইভাবে ধরেন, দেবেন। আরে আরে ওঠেন দাদা, পড়লেন কিভাবে?
এমনি।
মাল ভালো আছে না?
হ্যাঁ হ্যাঁ ভালো।
তাহলে ডিল ফাইনাল তো?
হ্যাঁ হ্যাঁ ফাইনাল।
দাদা ওই দেখেন আসছে,
আজকে প্রপোজ করলে অ্যাকসেপ্ট করে নেবো।
এলেন ধরেন।
ফুল দিয়ে আমি কি করব?
প্রপোজ করবেন না?
ধুর পাগলা, ওসব বাচ্চা ছেলের কাজ। হে দাদারা তো চা খেতে খুব ভালো লাগে, তাই আসলাম।
ডাকছি না জি, ডাকো ডাকো। ওর আবার কি হলো রে? ডাকছি না জি, ডাকো একবার ডাকো।
কি হয়েছে তোমার?
কি হবে, শরীর তো ঠিকই আছে।
শরীরের কথা বলছি নি, আমাকে প্রপোজ করছো না কেন তাই বলো।
হ্যাঁ, বাড়িতে বউ আছে, তোমাকে প্রপোজ করবে কি করি?
হ্যাঁ দাদা, আপনি বিয়ে করলেন কবে?
আরে পাগলা, ওকে তাড়ানোর লেগে বলছি।
আমাকে দাঁড়াতে লাগে মিথ্যে কথা বলার কি আছে? বললেই পারতেন আমাকে পছন্দ না। ভাবি।
কে সালমা? আয় আয় বস।
তোমার শরীর কেমন আছে?
এই আছে মোটামুটি, এখন কাজ টাজ করতে পারছি, আগের মতন আর অসুবিধা হয় না।
দাদা বাড়িতে আছেন?
টনি দাদা, ও গো দাদা এসছে।
বসেন দাদা বসেন, হ্যাঁ আমি টাকা নিয়ে আসছি। এলেন দাদা, পুরো 10 লাখ আছে।
এইলে ধর, এইলেন।
কি হলো দাদা, এখনো তো আরো 10 লাখ টাকা পাবেন, টাকা ঘুরে দিয়েছেন কেন?
আমার ধার দেওয়ার টাকা আমি পেয়ে গেছি, শুধু আমার দরকার নাই, ও টাকা তোমার কাছেই রাখো।
কিন্তু দাদা আমার তো 15 লাখ টাকা 3 বছরে 30 লাখ টাকা দেওয়ার কথা।
সে আমি জানি, তুমি সমস্যায় পড়েছিলে বলে তো আমার কাছ থেকে টাকা ধার নিয়েছিলে। আমার ধার দেওয়া 15 লাখ টাকা আমি পেয়ে গেছি, আর টাকা দরকার নেই। আর সেদিন ভাবি কইবে গুলি চালানোর জন্য সরি, পারলে আমাকে ক্ষমা করে দিয়েন। এই দাঁড়িয়ে কেনে, ওগুলো দে।
এলেন ভাবি, এগুলো রাখেন, এগুলো আপনার জন্যে।
আসি দাদা।
এভাবে চলে গেলে হয়? এতগুলো ফল নিয়ে এসছেন, একটু বসেন, এক কাপ চা করে দিই।
না না থাক ভাবি, আগে আপনি সুস্থ হন, অন্যদিন এসে খাবো। এই চ।
সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি, মানুষ এতটা পাল্টাতে পারে। গ্রামের মানুষ টনির নাম করলেই আমার রাগ হতো, আজ নিজের চোখেই দেখলাম সত্যি মানুষটা অনেক বদলে গেছে। সবকিছু তোবা করে দিয়ে ভালো হয়ে গেলে আল্লাহ তাকে অনেক ভালোবাসে। কি রে, তুই কাঁদছিস কেনে?
জানো ভাবি, আজ 2 বছর ধরে ও আমার পিছনে লেগেছিল আমাকে ভালোবাসার লেগে। আমি ওকে পাত্তা দিইনি, আর আজ আমি ওকে ভালোবাসতে যাচ্ছি, ওই আমাকে রিজেক্ট করছে।
তুই ওকে ভালোবাসিস?
হ্যাঁ, আগে বাসতুক না, ভালো হয়ে যাওয়ার পর থেকে বাসি।
ও তো চিন্তা করিসনি, আসলে ভালো হয়ে গেছে তো, তাই আর প্রেম ভালোবাসাতে জড়াতে চাইছে না। তুই ওকে বীর প্রস্তাব দেগা, দেখ গাও রাজি হয়ে যাবে।
তুমি সত্যি বলছো ভাবি?
আরে হ্যাঁ।
হে শাহিন শাহিন, আমাদের বিয়ের পাওয়ার কথা হয়ে গেল রে। আগামী শুক্রবার বিয়ে। হে দা শালাবাবুকে মিষ্টি খাওয়া। শাহিন, তোর এই অবস্থা কি করলো রে?
এই টনি, এই টনি পালিয়ে গেছে।